ধামরাইয়ে প্রাথমিক শিক্ষক সমিতি নির্বাচন সম্পন্ন। সভাপতি আসলাম, সম্পাদক হুমায়ূন।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ঢাকা জেলার ধামরাই উপজেলায় প্রাথমিক শিক্ষক সমিতির নির্বাচন উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়েছে। সকাল দশটা থেকে শুরু হয়ে বিরতিহীনভাবে বিকেল পাঁচটা পর্যন্ত ভোট গ্রহণ চলে। শিক্ষকেরা সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে তাদের পছন্দের প্রার্থীদের ভোট প্রদান করেন। দিনভর চলা এই নির্বাচনী উৎসবে ছিল ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা। বেসরকারিভাবে রাত নয়টার দিকে নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়। এতে বিজয়ী প্রার্থীরা হলেন সভাপতি মোহাম্মদ আসলাম হোসাইন, সাধারণ সম্পাদক মোহাম্মদ হুমায়ূন কবির, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আমজাদ হোসেন কাজল, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুল্লাহ এবং হারুন অর রশিদ। নির্বাচিত নেতৃবৃন্দকে শিক্ষক সমাজ অভিনন্দন ও শুভেচ্ছা জানান।
বেছে নিতে চাই যে আমাদের সংগঠনের উন্নয়ন করবে। আমাদের শিক্ষক যদি অবহেলিত হয়, সেই অবহেলিত শিক্ষকের যাতে অবহেলিত থেকে তাকে মুক্ত করতে পারে এবং আমাদের সংগঠনটাকে উন্নয়নের জন্য সে সর্বাত্মক চেষ্টা করতে পারে।
ভোটটা মনে হচ্ছে যে সফল সফলতমভাবে আর কি শেষ হবে এবং সৎ, যাকে মনে হচ্ছে আমি এমন একজন প্রার্থীকে বেছে নিতে চাই।
অধিকার ছিল না, যে কারণে আমরা সতেরোটা বৎসর সংগ্রাম আন্দোলন করছি মানুষের অধিকারের জন্য। আজকে আমরা এই ভোট কেন্দ্রে এসে আমাদের শিক্ষক সমিতির যে নির্বাচন হলো, এই নির্বাচনে আমরা আসলাম দেখার জন্য। এই সতেরো বৎসরের মধ্যে এই প্রথম দেখা গেল একটা ফেয়ার, একটা নিরপেক্ষ নির্বাচন হচ্ছে।
নাই, এরা সুষ্ঠুভাবে সুন্দরভাবে নির্বাচন হতে যাচ্ছে। এখানে কোনো দলীয় প্রভাব কেউ খাটায়ও নাই, খাটাবেও না ইনশাআল্লাহ।
স্বাধীনভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করছে, তাদের স্বাধীন মতামতের মাধ্যমে আগামীতে তারা তাদের প্রতিনিধি বেছে নেবে।
নয়টা থেকে বিরতিহীনভাবে এটা বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। আমাদের মোট ভোটার সংখ্যা এগারোশো ছয় জন এবং সরাসরি দশটি পদে পঁচিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং তাদের মধ্য থেকে আমরা বারো জন প্রার্থীকে আজকে আমরা সরাসরি নির্বাচনের মধ্যে মাধ্যমে আমরা নির্বাচন করব।
তারপরে দেখা যাচ্ছে যে শিক্ষকদের ভোটার উপস্থিতি আমরা শতভাগ আশাবাদ করতেছি। আর
সম্পাদক পদে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করতেছি। আপনাদের সকলের নিকট দোয়া প্রার্থী, দোয়া করবেন। আজকের যে পরিবেশ, আল্লাহ পাকের অশেষ রহমত, গতকাল আল্লাহ আশাবাদী যে যে পরিমাণ ভালোবাসা পাচ্ছি, ইনশাল্লাহ শতভাগ নিশ্চিত আমি জয়লাভ করব।
সমিতি নির্বাচন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি নির্বাচনে সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমাদের এই নির্বাচন চার বছর পর পর অনুষ্ঠিত হয়, এরই আলোকে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আজকে খুব সুন্দর উৎসব মুখর সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা
সুন্দর, সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে অনুষ্ঠিত হচ্ছে। আর সবচেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে আজকে ওয়েদারটা অনেক ভালো।
আজকের নির্বাচনের পরিবেশ খুবই সুন্দর, সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে, সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে।
প্রার্থী আমার এই পদে মোট তিনজন প্রতিদ্বন্দ্বিতা করতেছে। আর মোট পদ হলো একচল্লিশটা, সদস্য সংখ্যা হবে একান্ন জন। এখানে এগারোটা পদে।
যে সব কিছু যদি ঠিক থাকে, আল্লাহ পাকের ইচ্ছা হলে আমি ইনশাল্লাহ বিজয় লাভ করবো ইনশাল্লাহ।
যারা আছে তারা খুব সুন্দরভাবে আমাদের এই ভোট কেন্দ্রে ভোট দিচ্ছেন। আমি আশা করি এবং আজকে যে দুদিন আগে যে আবহাওয়া ছিল, আজকে আল্লাহর রহমতে আবহাওয়াটা খুব ভালো।